কালিপুজোয় রান্না করতে এসে কুয়োয় ঝাঁপ দিল এক যুবক। পরে তার মৃত্যু হয় ওই যুবকের। মৃত যুবক পেশায় রাঁধুনি। সোমবার সকাল সাড়ে পাঁচটা নাগাদ এই ঘটনাটি ঘটেছে আসানসোলের বারাবনি থানার ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালিয়াপুর চক্রবর্তী পাড়ায়। ঝাড়খণ্ডের জামতাড়া জেলার বৃন্দাপাথরের মারালো গ্রামের বাসিন্দা মৃত যুবকের নাম তারক ওরফে পিন্টু দাস তেত্রিশ। খবর পেয়ে মৃত যুবকের পরিবারের সদস্যরা বারাবনিতে ছুটে আসেন। পরে তারা আসানসোল জেলা হাসপাতালে আসেন। এদিন দুপুরে আসানসোল জেলা হাসপাতালে যুবকের মৃতদেহর ময়নাতদন্ত হয়। প্রাথমিক তদন্তের পরে পুলিশের অনুমান, ওই যুবক ওই যুবক কুয়োয় ঝাঁপিয়ে আত্মঘাতী হয়েছে। জানা গেছে, ঝাড়খণ্ড থেকে পনেরো জনের একটি দল বারাবনি থানার ইটাপাড়া গ্রাম পঞ্চায়েতের বালিয়াপুর চক্রবর্তী পাড়ায় প্রায় আড়াইশো বছরের পুরনো কালিপুজোয় রান্না করতে এসেছেন। রবিবার সেই দলে এসে যোগ দেন ঝাড়খণ্ডের জামতাড়া জেলার বৃন্দাপাথরের মারালো গ্রামের বাসিন্দা তারক ওরফে পিন্টু দাস। সোমবার বালিয়াপুর কালীপুজোর অষ্টমঙ্গলা। এদিন সকাল সাড়ে পাঁচটা নাগাদ পুজোতে স্নান করতে যান তারক ওরফে পিন্টু দাস। তার সঙ্গে অন্য একজন ছিলেন। আচমকাই তারক নামে ওই রাঁধুনি কুজোতে ঝাঁপ দেন। তার সঙ্গে থাকা একজন সামনে থেকেও কিছু করতে পারেননি।
আমি ঠিক ভোর সাড়ে পাঁচটার সময় খবর পাই যে একজন কুয়োতে ঝাঁপ দিয়ে দিয়েছে। মানে যাদের বাড়িতে রান্না করতে এসছে আর কি, রান্নার লোকগুলো রান্নার রান্নার লোকগুলো প্রায় দীর্ঘ দীর্ঘকাল ধরে এদের বাড়িতে আসে, এদের বাড়িতে প্রায় ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছে।
হুম।
তো যখন আসে তখন আমি দেখি যে ওরা বললো যে কুয়োতে ঝাঁপ দিয়ে দিয়েছে। তা আমি সাড়ে পাঁচটা থেকে এখানে আসি। তারপর থানাতে খবর দেওয়া হয়, থানা থানা দমকল এসে পরে বডিটাকে তোলে, বডিটা তুলে নিয়ে যায়।
ঝাঁপটা কেন দিল কোনো খবর কিছু পেয়েছেন এমনি?
ওটা খবরটা পাইনি, ওই খবরটা পাইনি।
আপনার নাম আর ইয়েটা বলে দেন।
আমার আমার নাম উত্তম মাঝি, উপপ্রধান, ইটাপাড়া পঞ্চায়েত।
ওটা ওই তো বলছে কুয়া কুয়া তো জল তুলতে তুলতে ঝাঁপান দিল, ওই তো বলছে। তো যখন সামনে তো আমি ছিলাম না, ধরুন ও ছিল সামনে, আমি ছাদে ছিলাম।
হুম হুম
আমাকে হাঁকালে ছাদ থেকে আমি দৌড়ে গেলাম, এদিকে উঠালো,
হুম।
এই তো
তো এটা কি নিজের থেকে নিজে ঝাঁপ দিস?
নিজের থেকে ঝাঁপিয়ে দিল।
কেন, কিছু কারণ ছিল কি?
দুই কারণ আমরা ভিতর সস্ত কী করে জানবো বলুন?
আচ্ছা, ওর বাড়ি কোথায় ছিল?
আমার মারালো, আমার অ্যাকশনে হয়েছে, আমার ঝাড়খণ্ড পড়ছে বাড়ি,
ঝাড়গ্রাম মানে কোন ডিস্ট্রিক্টের মধ্যে ওটা?
এই ধারে চিত্তরঞ্জন উপাস।
আচ্ছা, আপনার নামটা?
আমার নাম জগন্নাথ দাস। দাঁড়ান, ফোনটা অফ করে দিই।
এটা কি হয়েছিল আজকে?
আজকে আমি চান করছি, ও চান করছে। আর
কটার সময়?
সাড়ে পাঁচটা হয়তো, তো সাড়ে পাঁচটা।
পাঁচটা বাজে, সাড়ে পাঁচটা সাড়ে পাঁচটা ও চান করছে, ও গামছা পরলো আর কুয়ার মধ্যে ঝাঁপিয়ে দিল।
হ্যাঁ, নিয়ে হুম।
ও এখানে ক- কতদিন আগে এসছে রান্না করতে?
আট দিন না,
হ্যাঁ, তুমি আট দিন এসে তুমি কাল।
আমরা আট দিন আছি, তো কালকে
হুম। ওর কি নাম ছিল?
পিন্টু দাস।
পিন্টু দা,
আপনার নামটা কি?
রোহিত রোহিত মল্লিক।
তো আপনার সামনেই ঘটনাটা?
হ্যাঁ, আমার সামনে ঝাঁপিয়ে দিল তো।
হুম। তখন কি করলেন আপনি?
আমাদের খবর দিল পরে।
হ্যাঁ, ইয়া দিয়ে খবর দিলাম, ডাকলো।
আচ্ছা।